মন ভেঙ্গে গেলে করণীয় কি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর মাই হার্ট ইজ টোটালি ব্রোকেন আমার মনটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে হোয়াট ক্যান আই ডু আমি কি করতে পারি এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে টিপস গুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাল্লাহ তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে এই জন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায় এটা অনেক রিজন হতে পারে কেউ কোনো আঘাত দিয়েছে কেউ কষ্ট দিয়েছে কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে এটা ভেঙে যেতে পারে তো আজকে আমরা জানবো তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে আমাদের ভাঙ্গা হৃদয়টা জোড়া লাগবে আপনার সবাই শুনবেন তো যখন আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট খুব মনোযোগ দিয়ে একদম চোখে চোখ রাখেন হৃদয় থেকে শোনেন কান দিয়ে শুনলে হবে না হৃদয়ের একটা কান আছে এটাকে খাড়া করার যদি মন কখনো ভেঙে যায় যদি হৃদয়টা কখনো ভেঙে চুরমার হয়ে যান যদি ভেঙে যায় কখনো এটাকে ঠিক করার জন্য কষ্টকে হালকা করার জন্য জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার্ড কবরস্থানে যাবেন যদি মন কখনো ভেঙে যায় অনেক ডিপ্রেশন কেউ কষ্ট দিয়েছে কেউ আঘাত দিয়েছে মৌনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যদি এটাকে ঠিক করতে চান জাস্ট গো টু দ্য গ্রেভ কবরস্থানে যাবেন কবরস্থানে গিয়ে যে কবরটা আছে মেয়েদেরকেও বলছি ছেলেদেরকেও বলছি কবরস্থানের দিকে তাকাবেন যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন তাকায় ভাববেন হায় রে হায় আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল আর আগামীকাল আমি তেমন হব আজ যেমন যেমন আছে এটা আপনি ভাববেন যে মানুষটা আছে কবরে শুয়ে আছে তার অভিমান ছিল রাগ ছিল ভালোবাসা ছিল সব ছিল কিন্তু দিন শেষে সব কিছু শেষ হয়ে গিয়েছে দ্যাট মিনস যে দিন है। দিন খত হামেশা বলা নেই হ্যাঁ এই যে কষ্টের দিনটা এটা এটা সাময়িক এটা আজ আছে কাল থাকবে দিস ডে ইস ডোন্ট বি স্যাড ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড

ওয়াই ইউ আর ডিপ্রেসড আপনি কেন হতাশ কেন আপনার ভিতরে এত কষ্ট কেন আপনার মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আস্ক ইউর দেখবেন আনসার আসবে যে আমি যেখানে থাকার কথা সেখানে নাই আমার থাকার কথা মসজিদে আমি আছি হলে আমারও শোনার কথা করার আমি শুনছি গান আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে রে ভাই একটু প্রশ্ন করেন নিজেকে এই জন্য যখন খুব বেশি কষ্ট লাগবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরে যাবেন গিয়ে কবরগুলো কিনে একটু ভাববেন দেখবেন যে যেই মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না সে মানুষটা আজকে বালিশহীন মাটিতে শুয়ে আছে যেই মেয়েটা মেয়েক আপ নাক নাকের ফুল নাক নাক ফুল কানের দুল তারপরে শাড়ি গহনা হাতের চুড়ি এত সুসজ্জিত যেই মেয়ের শরীরটা থাকতো সেই মেয়েটাকে কবরে কাফনের কাপড়ে প্যাকেট করে রাখা আসা রেখে আসা হয়েছে কিচ্ছু নাই এত রূপ এত সাজসজ্জা এত মায়া কই কিচ্ছু নয় আজকে একটু এগুলো নিয়ে ভাবেন এই যে আজকে আমাদের এত ভালোবাসার মানুষ কত ভালোবাসা ম্যাসেঞ্জারে নখ দিছে ম্যাসেজ সিন হয় না তুমি কোথায় ইনস্টাগ্রামে নখ দিলাম কই তুমি তোমার ম্যাসেজ ডেলিভারি হয় সিন হয় না কেন কল ধরো না কেন কত টেনশন কত ডিপ্রেশন মরে গেলে সবশেষ মরে গেলে সব শেষ কেউ আর খবর রাখে না কেউ নখ দিতে পারে না কেউ আমাকে এনে চিন্তা করবে না এটা নিয়ে একটু ভাববেন দেখবেন যে আপনার যে পেইনটা আছে আপনার মন যে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আপনি বুঝবেন যে ইটস নাথিং এটা কিছুই নেই আপনি ওভারকাম করতে পারবেন এই জন্য যখন মন ভেঙে যাবে দুনিয়ার প্রতি অনেক মায়া বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার যাবেন কবরস্থানে বলেন যাবেন কোথায় কবরস্থানে এবং বিলিভ করেন

যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য একাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় এক যাবেন কবরস্থানে এক উপায় কি কবরস্থান দুই নাম্বার যদি এই ভাঙ্গা মনটাকে জোড়া লাগাতে চান এবং এটাকে সেকেন্ড টাইম আর ভাঙতে না চান স্বার্থপর মানুষ সঙ্গে মিশবেন না যারা সেলফিশ পিপল যারা খালি নিজেদের স্বার্থ বোঝে আর কিচ্ছু বোঝে না এদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবেন কারণ স্বার্থপর মানুষ অলওয়েজ আপনাকে ভেঙে দিবে জোড়া লাগাবে না ভ্যারি অ্যালার্ট আমরা অ্যাজ এ মুসলিম স্বার্থপর মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারি রাখবেন না এটা এরা খালি আপনার মন ভাঙবে আপনার ছাকা দিয়ে ব্যাগা করে ফেলবে এজন্য খুবই সাবধান স্বার্থ বা মানুষের সঙ্গে আমার কোন সম্পর্ক নেই স্বার্থ এরা জীবন জমন সব শেষ করে দিবে আপনার এজন্য স্বার্থ না আপনার সম্পর্ক থাকবে মাসদের সঙ্গে কিসের সঙ্গে সঙ্গে আপনার সম্পর্ক থাকবে এবং মনে রাখবেন আমাদের যে কষ্ট ভেতরে থাকে এটা কেউ দেখতে পায় না কিন্তু যখন কেউ আমাদেরকে মারে আঘাত করে এটা সবাই দেখতে পায় মনে করেন যে আমাকে কেউ একটা ঘুষি দিছে আমি চিল্লাম উফ একটা আওয়াজ করলাম সবাই শুনলো সবাই বুঝলো কিন্তু আমাকে যদি কেউ কথা দিয়ে আঘাত করে এটা একদম এখানে যায় এই কষ্ট কেউ দেখতে পায় না এই জন্য তারিখ জাহিন বলতেছিলেন সেই দিন যে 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 জখম জবান সে আওয়াজ নিকলি হ্যাঁ হর কান নে শোনা হ্যাঁ লকিন যে জখম কি আওয়াজ দিল পে হতা না ও কি শুননে মে নেই আত যে জবানের আঘাত মানে আঘাত দিছে মানুষ আমি চিল্লাইলাম আহ উ করলাম এটা তো সবাই শুনতে পায় কিন্তু যে মনে আঘাত করে এই আওয়াজটা কেউ শুনতে পায় না শুধুমাত্র শুনতে পায় একজন তিনি কে এটা শুধুমাত্র আল্লাহ তালা শুনতে পান এই জন্য স্বার্থ বা মানুষদের সঙ্গে মেশা যাবে দুই নম্বর আমল তিন নম্বর যে বিষয়টি আপনি করবেন সেটি হচ্ছেই মন ভেঙে গেলে আমি জানি এটা প্রচুর পরিমাণে কাঁদতে মনে চায় মনে হয় যে একদম চিল্লা ফাল্লা করে কান্দি একদম সব কিছু একাকার করে ফেললে খুব মনে হয় আচ্ছা ঠিক আছে আমি আপনাকে পারমিশন দিলাম যে আপনি কান্না করবেন বাট একটা সময় আছে সময়টা কখন যখন সবাই ঘুমিয়ে যাবে যখন ফজরের নামাজের সময়ের কাছাকাছি সময় অর্থাৎ তাহার সময় উঠে যাবেন ঘুমাবেন না ঘুমানোর বাদ দিয়ে উঠে যাবেন তাহার যুদের যায় নামাজে যত কাঁদতে মনে চায় এই কান্নাটাকে আপনি একটা ওসিলা বানান গুনাহ মাফ করাবার জন্য ফর এক্সাম্পল আপনার মনটা ভেঙে গেছে খালি কাঁদতে মনে চায় আপনার আপনি তাহার যদি ওঠেন জায়নামাজ বিছান রবের দরবারে সেচ মন ভরে কান্দেন আর তবা করেন আপনার মনকে ঠিক করে দিবে কে আপনার মনটা জোর লেগে যাবে ইংশাআল্লাহ এটা এটা খুব জরুরি একটি বিষয় তাহার যদি আপনার মনকে শান্ত করে দিবে ভাই এটা এক অসাধারণ জিনিস এটা যে পড়ে সে বোঝে এটা যে মানে সে এটা বোঝে এজন্য যদি কাঁদতে মনে চায় তাহার যদি জায়নামাজে কাঁদবেন পারা যাবে ইংশাআল্লাহ আর সকলে একটি দোয়া পড়বেন বেশি বেশি আমার সঙ্গে পড়েন তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো এবং আখরাতের সমস্ত কল্যাণ দান করো এবং আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই পড়েন আমি এই দোয়ারটা বেশি বেশি পাঠ করবেন তাহলে আমরা উপায় জানলাম তিনটা এক নম্বর যদি মন খুব বেশি খারাপ হয়ে যায় মন ভেঙে যায় কবরের স্থানে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করব কবরকে নিয়ে ভাববো এক নাম্বার দুই নাম্বার যদি মনকে আর ভাঙতে না চাই তাহলে আমরা কখনো স্বার্থপর মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবো না তিন নম্বর হচ্ছে যদি মনকে আমরা সুন্দর রাখতে চাই জোড়া লাগাতে চাই শান্ত রাখতে চাই তাহার যুদের জায়নামাজ বিছাবো রবের সঙ্গে কানেকশন বাড়াবো রবকে সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করব। পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল আলমিন এই বিষয়ে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক আমরা সকলে পড়ে আমিন